গংগাচড়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং মর্নেয়া ইউনিয়নের সম্মানিত আহ্বায়ক মীর কাসেম মিঠুর উদ্যোগে শেখপাড়ায় ফ্রি ডেন্টাল ক্যাম্পে বক্তব্য রাখেন মামুনুর রশিদ, সভাপতি মর্নেয়া ইউনিয়ন ছাত্রদল।
স্যার শেখ হাসিনার আমলে নির্বাচন করেছে, কিন্তু স্বৈরাচারেরা তাদেরকে তাদের স্বৈরাচারী ইদ্যা দেখাইয়া মানে তাদেরকে আসতে দেয় নাই। আমরা আশা করব উনি আমাদের আগামীতে চেয়ারম্যান প্রার্থী, উনি যদি আমরা যদি সব মর্নেয়ার আপামর জনগণ তাদের পাশে সব সময় আছে, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমরা তাকে চেয়ারম্যান হিসেবে দেখতে চাই। এবং তিনি যেরকম কর্মকাণ্ড বা জনগণের সাথে সম্পৃক্ততা রাখছে, মানে বিগত দিনে রাখছে, যদি উনি চেয়ারম্যান হতে পারে বা হতে পারে বলতে মানে উনি ইনশাল্লাহ আসবেন, সুষ্ঠু নির্বাচন হলে উনি আসবেন এবং ওনার যে বাকি কাজটুকু আছে উনি ওই কাজটুকু করতে পারবেন, মানে তখন স্বাচ্ছন্দ্যে নির্দ্বিধায় সব কাজ করতে পারবে। আমরা আশা করব এটাই যে অবশ্যই বলবো যে মীর কাসেম মিঠু ভাই আমাদের আমাদের এলাকা না, শুধু শেখপাড়া না, তথা মর্নেয়া ইউনিয়ন এবং গঙ্গাচড়ার বিভিন্ন জায়গায় উনি এরকম ভালো ভালো এবং বড় বড় প্রকল্প জনগণের সাথে জনগণের আশা আকাঙ্ক্ষার উপর মিল রেখে উনি বিভিন্ন সময় বিভিন্ন ক্যাম্প করে থাকেন। আমরা দেখেছি বিগত সময় স্বৈরাচার শেখ হাসিনার আমলেও তিনি ভালো ভালো কাজ করেছেন এবং করার চেষ্টা করেছিলেন, যার কারণে তেনাকে বহুবার জেলে যেতে হয়েছে এবং তিনি সেই সময় অনেকবার নির্যাতিত, কারা নির্যাতিত নেতা, উনি অসুস্থ অবস্থায় জেলখানায় ছিলেন। তিনি এখনও মানে অনতিবিলম্বে উনি দীর্ঘদিন ধরে কাজ করেই যাচ্ছেন, মানে জনগণ অসুস্থতা নিয়ে উনি জনগণের সাথে মিশে যেতে যে একটা মানুষের সম্পর্ক তৈরি হয়, উনি খুব ভালোভাবে মিশে গেছে।
অসুস্থ শরীর নিয়ে
এটাই আর কি বলতে চাই যে উনি বিগত দিনেও করেছে, এখনও করতেছে। আমরা আশা
আপনি তাকে কি হিসাবে দেখতে চান যে এরকম মিঠু ভাই অনেক কষ্ট করে তিনি আপনাদের এই প্রোগ্রামটা হচ্ছে, এটা কার মাধ্যমে আপনারা জানতে পারছেন যে এখানে দাঁত দেখানোর ডাক্তাররা বসবে? মীর কাসেম মিঠু ভাই আর কি আপনারা থেকে বলেছে, মাইকিং করে বলেছে যে এরকম এখানে দাঁত দেখার ইয়ে মানে ক্যাম্প বসবে, যার কারণে আপনি আসছেন। দর্শক, আপনারা জানতে পারলেন যে এখন মহিলা, একজন বৃদ্ধ মহিলা, ইনি আসছেন দাঁত দেখানোর জন্য। এটা মিঠু ভাই আর কি গত রাত্রে বৃষ্টি উপেক্ষা করে সমস্ত জনগণের মাঝে প্রচার করেছিলেন যে যাতে করে এখানে সর্বজন মানুষ এসে তারা দাঁত দেখাতে পারে। যেহেতু দাঁত থাকতে যেহেতু আমরা বাঙালিরা দাঁতের মর্যাদা বুঝি না, মা মীর কাসেম ভাই এই মেসেজটা দিতে চেয়েছেন যে এখানে সর্বসাধারণ লোকজন এসে যেন তারা দাঁত দেখে আগে সুস্থ হন, তারপর বাছাই যাচাই করেন যে মানুষের মাঝে যে এরকম নির্ণয় করেন যে ভালো মন্দ পার্থক্যটা। সুতরাং মিঠু ভাইয়ের এই উদ্যোগকে সাধুবাদ জানাই।